হ্যাঁ, কি জানালেন?
স্যার আমাদের ডেকে পাঠিয়েছিলেন আজকে। আজকে যেহেতু আমরা এক মাস আগে চিঠিটা জমা দিই এবং তারপরে আজকে ডেকে পাঠানোর পর আমাদের বললো যে এই ঘটনার বিষয়ে পুরোটা উনি খতিয়ে দেখছেন এবং ম্যাডামকে যা মানে করতে হয় এরপর লিগালি উনি ব্যাপারটা দেখবেন, হ্যাঁ, এবং কলেজের অথরিটিকেও জানাবেন, সমস্তটাই বলেছেন এবং আশ্বস্ত দিয়েছেন আমার আর কোনো এখানে চাপ রইবে না, এবার স্যাররা যা করার করবে।
কি মনে করছেন, এরপর কি শাস্তি পাবে বলে মনে করছেন ম্যাডাম?
এবার দেখুন,
কতটা আস্থা আছে পুলিশের উপর?
আমার আস্থা আছে, কারণ আইসি স্যার আমাকে পুরোপুরি ভরসা দিয়েছে যে এটা শেষ না দেখে ছাড়বো না, কারণ তোমার একার নয় আরো অনেকের সাথে হয়েছে, তাই এরপরে যাতে আরো কোনো ভবিষ্যতে মেয়েদের জীবন নষ্ট না হয় বা আর কাউকে টার্গেট না করা হয়, তাই জন্য উনি পুরোপুরি যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাকে জানিয়েছেন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
হ্যাঁ, এখন সরব হলেন কেন এই বিষয়টা?
আমরা অনেক দিন থেকেই বিষয়টাতে সরব হয়েছি, প্রায় 5-6 মাস তো বটেই। এই বিষয়টা জানার পরে যখন থেকে আমার বোনকে মারধর করা হয়েছে, আমরা বিষয়টাতে সরব হয়েছি আমরা ফ্যামিলি মিলে, এবং পুলিশকেও আমরা জানিয়েছি। বিষয়টা আরো উঠে এসেছে রিসেন্ট যে মেয়েটির সাথে ঘটনাটা ঘটেছে, তারপরে আমরা এই বিষয়টিতে আর মুখ চাপা থাকতে চাইছি না, আমরা বিষয়টা নিয়ে আরো এগিয়ে যেতে চাইছি। পল্লবী সরকার।
শিক্ষিকা না শিকারি? প্রেম না মানায় ছাত্রীকে ব্ল্যাকমেল, আত্মহত্যার নাটক, অভিযোগে ফুঁসে উঠল শহর। অধ্যাপিকার অস্বাভাবিক আবেগের চাপ, প্রেমের প্রস্তাব না মানায় ছাত্রীকে হেনস্থার অভিযোগে তোলপাড় আরামবাগ। আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের সঙ্গীত বিভাগের এক অধ্যাপিকার বিরুদ্ধে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। প্রাক্তন ছাত্রী মেঘনা সরকার দাবি করেছেন, কলেজে পড়াশোনার সময় ওই অধ্যাপিকা তার প্রতি অস্বাভাবিক আবেগ দেখিয়ে ঘনিষ্ঠ সম্পর্কের চাপ সৃষ্টি করেছিলেন। অভিযুক্ত অধ্যাপিকার নাম তনয়া পাল চৌধুরী। মেঘনা আরামবাগের 14 নম্বর ওয়ার্ডের বেনেপুকুর এলাকার বাসিন্দা। তার অভিযোগ, প্রথমে বন্ধুত্বের অজুহাতে ওই শিক্ষিকা তার বাড়ির দোতলায় ঘর ভাড়া নেন এবং ধীরে ধীরে ঘনিষ্ঠতার চেষ্টা করতে থাকেন। পরে সরাসরি প্রেমের প্রস্তাব দেন, কিন্তু মেঘনা তা প্রত্যাখ্যান করলে শুরু হয়ে যায় মানসিক এবং শারীরিক হেনস্থা।
অভিযোগকারিনীর আরও দাবি, অধ্যাপিকা তাকে রীতিমতো ব্ল্যাকমেল করতে থাকেন, ভয় দেখান, এমনকি আত্মহত্যার হুমকি পর্যন্ত দেন। একাধিকবার আত্মহত্যার চেষ্টাও করেছেন সম্পর্ক মেনে না নেওয়ায়। পড়াশোনা শেষ করে অন্য কলেজে ভর্তি হলেও মেঘনার জীবনে হেনস্থার চাপ থামেনি এবং এর প্রভাব পড়েছে তার শিক্ষা এবং ব্যক্তিগত জীবনেও। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পরিস্থিতিতে মেয়েটি ভীষণভাবে মানসিক চাপে ভুগছে। গত জুন মাসে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু তখন পুলিশের পক্ষ থেকে সাড়া না পাওয়ায় পরিবারের ক্ষোভ ছিল। সম্প্রতি আরেকটি ছাত্রী একই ধরনের অভিযোগ করতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। আজ ফের মেঘনা আরামবাগ থানায় হাজির হয়ে আইসি রাকেশ সিং এর সঙ্গে দেখা করে পুরো বিষয়টি জানান এবং থানা সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় কলেজ ক্যাম্পাস এবং শহর জুড়ে শুরু হয়েছে তীব্র চর্চা। অনেকেই বলছেন ব্যক্তিগত অনুভূতি থাকতেই পারে, কিন্তু শিক্ষিকার এমন জোর করে চাপ সৃষ্টি করা একেবারেই অগ্রহণযোগ্য। একজন শিক্ষকের কাছে ছাত্রীর নিরাপত্তা সব থেকে বড় বিষয়। যদিও অভিযুক্ত অধ্যাপিকা তনয়া পাল চৌধুরীর তরফ থেকে এখনো অবধি কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে আপনার কি মত, অধ্যাপিকার এই ধরনের আচরণ কি সত্যি গ্রহণযোগ্য? Bureau report, Target Bangla news.
হ্যাঁ, কি বিষয়ে সরব হচ্ছেন আপনারা?
আমরা একটা বিষয় সরব হচ্ছি, তনয়া পাল চৌধুরী যে দিনের পর দিন ভালো মুখোশটা চালিয়ে যাচ্ছেন, সেই ভালো মুখোশটা মানে ভেঙে যেন ওনার খারাপ মুখোশটা, খারাপ দিকটা সবার সামনে আসে। এবং উনি দিনের পর দিন যে বিশেষ করে উনি যে ছাত্রীদেরকে টার্গেট করেন, এক একটা বর্ষে এক একজন ছাত্রীকে উনি টার্গেট করে রাখেন এবং বিভিন্নভাবে ম্যানিপুলেশন করেন যে আমার শরীর খারাপ, আমার এই খারাপ, আমার সাথে থাক, আমার পাশে থাক, ঠিক আছে। আর সেইভাবে আমিও ওনার পাশে ছিলাম এককালীন, কিন্তু দিনের পর দিন যখন দেখছি ব্যাপারটা উনি আমাকে থ্রেটের দিকে যাচ্ছে, আমার বাবা মাকে গালিগালাজ, আমাকে গালিগালাজ দিচ্ছে, এবং আমি যেখানে পড়ি সেখানেও বলা হয়েছে যে আমাকে নাকি সেখানে আর পড়তে দেওয়া হবে না, আমার লাইফ কেরিয়ার বরবাদ করে দেবে, সেই জন্যই আমি এতদিন চুপ ছিলাম।
কখন থেকে সম্পর্ক হলো তার সঙ্গে?
তো তার সাথে সম্পর্ক হয়েছে, আমি 2020-তে নেতাজি মহাবিদ্যালয়ে ভর্তি হয়েছি, কিন্তু সেই টাইমে লকডাউন চলছিল। 2021-এ উনি আমার বাড়িতে আমার প্রথমে বার্থডেতে আসেন 21-এ। তারপরে আমার বাড়িটা যেহেতু ওপরটা ফাঁকা ছিল, উনি আমার বাড়িতে ভাড়া নিতে চান। তারপরেই এখানে আস্তে আস্তে আমার বাবা মার বলতো যে আমার বাবা মার মেয়ে নাকি উনি বড় মেয়ে, ঠিক আছে, আমাকে নিজের বোন, দিদিকে নিজের বোন বলে উনি সবার সামনে আমি ওনার মেয়ে, আমি ওনার মেয়ে, আমি ওনার বোন, সেইভাবেই উনি চালাতেন ব্যাপারটা। কিন্তু আস্তে আস্তে যে ওনার বোনটা বোন নয়, আস্তে আস্তে যে সেটা কোন দিকে এগোচ্ছিল সেটা আমি বুঝতে পারি এবং আমি বলি যে আমি সেই ধরনের মেয়ে নই।
কোন দিকে
কি কি বলছেন?
আঘাত ছিল বলতে উনি সমকামিতার দিকে এগোচ্ছিলেন। সমকামিতা বললে ভুল হবে, উনি বাইসেক্সুয়াল একজন পার্সন। কারণ ওনার যে আগে বিবাহ হয়েছিল সেটা ডিভোর্স হয়ে গেছে। এবার তারপর থেকে উনি আমার সাথে, তারপরে আর কার সাথে কি করেছে আমি জানি না, কিন্তু এখন জানতে পারছি যে ওনার বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদের সাথে নাকি মানে উনি লেসবিয়ান সম্পর্ক করতে চেয়েছিলেন, কিন্তু তারা রাজি না হয় সবাই সুইসাইডও নাকি করতে গেছিল। এবার আমার সাথে যখন জিনিসটা ঘটে আমি ওনাকে বলি যে আমি স্ট্রেট ওম্যান, ঠিক আছে। তো তারপরে দিনের পর দিন যখন উনি বলতেই থাকছেন বলতেই থাকছেন আমার সাথে প্রেম কর, আমার সাথে প্রেম কর, জিনিসটা বাজে জায়গায় এগোচ্ছে, সুইসাইড করার টেন্ডেন্সি ওনার মধ্যে বহুত পরিমাণে আছে। আমি সেটারও খুব ভয় পেয়েছিলাম যে আমাকে যদি ফাঁসিয়ে দেয় সুইসাইড করে। তো একদিন এরকমও পর্যায় হয়েছে যে উনি এই বদ্ধ ঘরের মধ্যে আমাকে ঢুকিয়ে নিজের হাত ঠুকে গেছেন, নিজের মাথা ঠুকে গেছেন যে আমি মরে যাব, নয় তোকে মেরে দেবো, নয় আমি নিজে মরে যাব।
নিজে নিজেই ঠুকছে, তাই তো?
নিজের হাত ঠুকতেন। এবং আমি প্রচন্ড একটা ভীতু মেয়ে, ঠিক আছে, মানে আমি এগুলো সহ্য করতে পারি না, কারণ আমি ছোটবেলাতে আমার বাবা মাকে কোনোদিন এরকম ভাবে দেখিনি যে আমাকে ভয় দেখাচ্ছে, ইয়ে করছে। আমি বাড়ির ছোট মেয়ে, সাধারণত আমি এইভাবে বড় হইনি। তো উনি যখন এই জিনিসগুলো করতেন, আস্তে আস্তে আমার বাবা মার থেকে আমাদেরকে সরিয়ে নেওয়া, আমাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমার বাবা মার নামে এমন এমন কিছু কথা বলতো যেটাতে আমি ভাবতাম যে আমার বাবা মা এতটাই খারাপ। এবার আমি যখন আমার বাবা মার ইয়েতে বলতাম যে না আমার বাবা মা তো এরকম নয়, এরকম নয়, না তোর বাবা মা এরকমই, তোর বাবা মা এই খিস্তি দিয়ে উল্টো পাল্টা কথা বলা, ঠিক আছে। তারপরে যখন আমি ওনার এই ব্যাপারগুলো বলতে থাকি যে তুমি আমার বাবা মাকে গালাগাল দিতে পারো না, সেই রাইটটা তোমাকে আমি দিইনি। তারপর সে বলে তোর বাবা মা যেরকম আমি তো সেরকমই বলবো, ঠিক আছে। আমার বাবা মার উপর একটাই রাগ, কারণ আমার বাবা মা চায় না যে ওনার সাথে আমি এত ক্লোজ হই, কিন্তু উনি আমাকে বারবার এইভাবে ম্যানিপুলেট করেন যে ওনার খুব শরীর খারাপ, ওনার পাশে কাউকে একটা চাই, ঠিক আছে, আর আমি সেই সাথটা ওনাকে দিই। এবার সেই জিনিসটা দিনের পর দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছিল যে উনি ভেবেছিলেন সারা জীবন আমি ওনার সাথে কাটাবো, বিয়ে না করব, বিয়ে করব না, কোনো ছেলেকে ভালোবাসতে পারবো না, কিছু না করব, ঠিক আছে। এবার আস্তে আস্তে যখন আমার বাবা মা সেগুলো জানতে পারে, একদিন খুব এক্সট্রিম পর্যায়ে চলে যায়, আমাকে গায়ে হাত তোলা হয় ওনার ফ্ল্যাটে, আমি সেন্সলেস হয়ে যাই, তখন উনি নিজেই ভয় পেয়ে যান ব্যাপারটাতে এবং আমাকে বলেন তুই আমার সাথে রিলেশনশিপে থাকবি কি থাকবি না তুই বলে দে। আমি তখন বলি তোমার মতো এত টক্সিক পার্সনের সাথে আমি রিলেশনশিপে মানে যেই ভাবেই হোক আমি ম্যাডামের সম্পর্কও চাই না, দিদির সম্পর্কও চাই না, কিছু সম্পর্ক চাই না তোমার সাথে। এবার তখন উনি নিজের নার্ভের ওষুধ, ওনার নার্ভের অসুখ আছে, নার্ভের ওষুধ খেয়ে আমাকে সুইসাইডের ভয় দেখিয়ে সুইসাইড করতে যান। তারপরে ওনাকে হসপিটালে নিয়ে যাই, নার্সিংহোমে নিয়ে যাই, হসপিটালে থাকতে যান না, নার্সিংহোমে নিয়ে যাই, দিয়ে উনি সুস্থ হয়ে যান। এবং ডাক্তারের সাথে আমার দিদির কথা হয়েছিল যে উনি অতগুলো নার্ভের ওষুধ খাননি, অতগুলো যদি উনি নার্ভের ওষুধ খেতেন উনি মরে যেতেন, ঠিক আছে। এবার তারপরেও আমাকে বলেছিল ব্ল্যাকমেল করতো, বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতো যে আমি রাস্তায় বেরিয়ে মাথা কেটে দেবো, রেল লাইনে গিয়ে মরে যাব, এই করব, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবো, এরকম করে আমাকে বিভিন্নভাবে যাচ্ছে তাই করে করা হতো।
মানে ওইভাবে ব্ল্যাকমেল করতো?
এবং বারবার আমি যেখানে ভাড়া থাকি, মানে আমি এখন যেখানে যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, সেখানে ওনার আর কি ম্যাডামদের সাথে খুব ভালো চেনাশোনা আছে। সেখানে আমার নামে উল্টো পাল্টা করে বলবে, সেই থ্রেটনিং আমাকে দেয় বারবার যে তুই যেই রুমে থাকিস সেখানে তোর নামে বলে দেবো, তোর এখানে এই করে দেবো, ওই করে দেবো। এবার আমি সাধারণতই ভয় পাই। এবার আমি মাস্টার্স করছি, এখনো করছি, তাই জন্য আমি মুখটা খুলিনি। কিন্তু এই ঘটনাটা ঘটার পরে আমি তার আগে থেকেই পুলিশের দ্বারস্থ হয়েছিলাম। পুলিশ আমাকে বলেছিল যে কলেজে যেতে, কিন্তু আমি কলেজের এক্স স্টুডেন্ট এবং ম্যাডামের সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল বলে আমি ভেবেছিলাম যে হয়তো আমার কথা শুনবে না বা গ্রাহ্য করবে না। এবার পুলিশকে আমি বলি যে আপনারা ব্যাপারটা দেখতে পারবেন কি? ওরা বলে যে যদি এরপরেও ম্যাডাম কিছু আরো বড়সড় করে, যদি তোমার বাড়িতে এসে দলবল নিয়ে হামলা করে, তখন আমরা তোমার বাড়িতে গিয়ে সেই ব্যাপারটা পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করে স্টেপ নেবো ম্যাডামের বিরুদ্ধে।
পুলিশকে কবে জানিয়েছে?
পুলিশকে এক মাস আগে জানিয়েছিলাম।
আর কতদিন আপনাদের বাড়িতে ভাড়া ছিল?
ভাড়া ছিল 2021 থেকে 2024-এর মাঝামাঝি, মানে জুলাই আগস্ট।
তারপরে আপনাকে কবে অফার করে প্রেমের প্রস্তাব?
2021-এর লাস্ট থেকেই অফার করে। হ্যাঁ
আপনার বাড়ি থেকে চলে যাওয়ার যে কারণ ছিল, তারপরেও যে ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটে আপনাকে ডাকতো বা আপনি গেছিলেন?
হ্যাঁ, আমি তখন যখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাই তখন আমার সাথে মোটামুটি ওনার একটা ভালো সম্পর্ক ছিল, দিদি হিসেবে যেরকম সম্পর্ক থাকে সেরকম একটা সম্পর্ক ছিল। কিন্তু ওনার মানে আমি ওনাকে সত্যি বলছি, আমি ওনাকে নিজের মায়ের চোখে, দিদির চোখেই দেখতাম। উনি আমাকে নিজের বাচ্চা বলে সবার কাছে পরিচয় দিতেন। সেই দিদি একদিন মানে ফ্ল্যাটে যাওয়ার পর উনি আমাকে বলেন যে লাস্ট ঘটনাটা যেটা ঘটলো, যে তুই আমার সাথে রিলেশনশিপে রাখবি কি রাখবি না বলে দে। আমি বলি যে না, তোমার সাথে এরকম এত মানে যেই মানুষ এত মেন্টাল হ্যারাস করে তার সাথে আমি জীবনেও রিলেশন রাখবো না। আর তুমি যদি ভেবে থাকো যে আমি তোমার সারা জীবনের দায়িত্ব নিয়ে বসে আছি বা তোমাকে সারা জীবন দেখভাল করবো, সেইটাও আমি করতে পারবো না। এবং যখন আমি সেই রাত্রে বাড়ি থেকে বেরিয়ে আসতে চাই, ওনার ফ্ল্যাট থেকে বেরিয়ে আসতে চাই, আমাকে দরজা বন্ধ করে রেখে দেন, বলে যে না আমি তোকে বেরোতে দেবো না, ঠিক আছে। এবং সেখানে যারা উপস্থিত ছিল, একটা দিদি আর একটা ভাই উপস্থিত ছিল, তারা সেই ঘটনাটা দেখেছিল, সবার সামনেই ঘটনাটা হয়েছিল, আমাকে মেরেছিল, যা করেছিল। এবং তারপরের দিন যখন আমি হসপিটাল থেকে এসে ভাইকে ফোন করি যে ভাই তুই বল যে আমার সাথে যেই যে ঘটনাগুলো তোরা কালকে দেখলি সেটা কি ঠিক হয়েছে, যে আমাকে মেরেছে? বলছে না ঠিক হয়নি। কিন্তু সেই ভাই আবার কিছুদিন পর যখন ম্যাডামের ম্যানিপুলেশন খেয়েছে যে মেঘনা দিয়ে এই মেঘনা দিয়ে সেই ভাই আবার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। মেঘনা দিয়ে নাকি ভুল, মেঘনা দিয়ে নিজেই মেরেছে নিজেকে, মানে ওদের কাছে মারাটা কোনো ব্যাপার না, আমি সেন্সলেস হয়ে গেছি সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার আস্তে আস্তে আমি সেই জায়গা থেকে সরে আসি। আমার কাছে আবার থ্রেট কল আসে ওনার বন্ধুর তরফ থেকে যেন আমি তনয় পালচৌধুরীর সাথে কোনোদিন না কন্ট্যাক্ট করি। আমি কন্ট্যাক্ট করিও নি, কিন্তু তারপরে ওনার বিভিন্ন স্টুডেন্টদের নাম্বার থেকে আমার ফ্যামিলির কাছে আরো নানা রকম থ্রেট কল আসতে থাকে যে তোকে এই দিয়েছি, তোকে ওই করেছি, সেই করেছি, সেইগুলো ফেরত দিয়ে এই করেছি ওই করেছি। আমরা ফেরত দিয়ে দিয়েছি, আমার কাছে যেই জিনিস ওনার ছিল আমরা ফেরত দিয়ে দিয়েছি। তাও এখনো দিনের পর দিন, এই যেমন আমার দাদার বউকেই কালকেই ফোন করেছিল আবার যে কাল কেন আমি এই নিউজ চ্যানেলে কমেন্ট করেছি, ঠিক আছে? তো তাদেরকেও নানাভাবে জড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং আমি চাইছি এটাই যেন ম্যাডামের যারা এখনো পর্যন্ত এই ঘটনার সম্মুখীন হয়েছে তারা যেন সামনে এসে কথা বলে। আমি ভয় পাইনি, মানে পেয়েছিলাম, আছে কিছুজন আছে, আমি যখন এতক্ষণ পর্যন্ত জানতে পেরেছি কিছুজন আছে, কিন্তু তারা কেউ কেউ সামনে আসতে চাইছে না ম্যাডামের থ্রেটনিং এর ভয়, কারণ তাদেরকে এমনও হুমকি দেওয়া হয়েছে তুই বাইরে বেরোলে তোকে দেখে নেবো, ঠিক আছে?
এরকম কতজন আছে?
তো তার বাবা মাকেও মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, আমি জানতে পেরেছি যতটা।
ওনার সঙ্গে কোনো রাজনৈতিক কানেকশন আছে বা কোনো নেতার সঙ্গে কোনো?
আমি সেরকম জানি না রাজনৈতিক কারণ। উনি নিজে উনি কাদেরকে নিয়ে ভয় দেখান বলতে ওনার কয়েকটা খুব ব্যক্তিগত স্টুডেন্ট আছে যারা ম্যাডামের কথা উঠবোস করেন, ঠিক আছে?
উনি কাদেরকে নিয়ে ভয় দেখান? তারা কি স্টুডেন্ট না কোনো ছাত্র ইউনিয়নের সদস্য?
না না, তারা স্টুডেন্ট, তারা ম্যাডামের কাছে গান শিখতে এসেছেন।
আচ্ছা,
ম্যাডামের কাছে অনেকেই গান শেখে সেটা আমি জানি, কিন্তু কয়েকটা 4-5 জন আছে যারা ম্যাডামের কথা আর কি উঠবোস করে, ম্যাডাম আর কি।
তাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে?
না, আমি সেরকম জানি না।
আচ্ছা,
এখন কি কলেজকে জানাবেন?
কলেজকে জানাবো ভেবেছি, কিন্তু আমার এখন মাস্টার্স এর এক্সাম চলছে, তাই এখন এই বিষয়টা নিয়ে মানে আমি আজকে আপনাদেরকে এটা বললাম, কিন্তু আমার কালকেই যেমন এক্সাম আছে, আমি এখন কিছু কলেজকে ইয়ে করতে পারবো না। এক্সামটা হোক, আমি নিশ্চয়ই কলেজের কাছে যাব। এবং আমি চাইছি যারা এই জিনিস থানায় বলেছি, হ্যাঁ
থানায় বলবেন? থানায় এই যে, হ্যাঁ, থানায় তো আগেই বলেছেন, এক মাস আগে বললেন,
আবার কি
হ্যাঁ
তো পরবর্তীকালে আবারও যে থ্রেটনিং কল আসছে কমেন্ট করার জন্য,
জানাবেন?
হ্যাঁ, থানায় বলেছি এবং স্যারের সাথে আমাদের কন্ট্যাক্ট আছে।
সেক্ষেত্রে কি থানায় আরো একবার?
স্যার বলেছেন দেখো এই যে কমেন্ট গুলো আসছে এগুলো তো নিয়ে তো কোনো স্টেপ নেওয়া যাবে না, এলে উনি যদি তোমাদের উপর হামলা করে চড়াও হয় তখন আমরা এই ব্যাপারটা ওনাকে দেখে নেবো। আর মানে এই ব্যাপারটা নিয়ে ভয় পাবে না যে তুমি তো ওনাকে সুইসাইড করতে বলনি, তাই উনি নিজের ইচ্ছায় সুইসাইড করতে গেছেন, মরেও যাননি, তাই তোমার এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আমাকে স্যার আশ্বস্ত দিয়েছেন।
ঠিক আছে, আপনার নাম বলুন।
আমার নাম মেঘনা সরকার, বাড়ি আরামবাগে।
বাড়ি কোথায় আপনার?
বলতে আমার বোনকে দিনের পর দিন টর্চার করা হয়েছে মেন্টাল, এবং লাস্ট অব্দি আমি জানতে পেরেছি ওকে ফিজিক্যাল টর্চারও করা হয়েছে। এমন চড় মারা হয়েছে যে অজ্ঞান হয়ে গেছিল। যেদিন ঘটনাটা ঘটে তার পরের দিন ওখানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে একটি ছেলে, আমি নামটা নিতে চাই, শুভজিৎ, সে আমাকে এই ঘটনাটা জানায় যে তাকে চড় মারা হয়েছিল এবং তাকে বাড়িতে, আমার বোনকে বাড়িতে আসতে দেওয়া হয়নি। বাড়িতেও আসতে চেয়েছিল সেই রাতে যখন ফ্ল্যাটে ছিল, এবং আসতে দেওয়া হয়নি। তার এখানে সেখানে সবাই উপস্থিত ছিল। আমরা এখন চাইছি যেটা, যে ম্যাডামের আসল মুখোশটা যেন সামনে আসে এবং যারা যারা এই ঘটনাটা জানে বা যাদের সাথে হয়েছে তারাও যেন সামনে এসে এই ঘটনাটা বলে।
কতদিন আগে হয়েছিল এটা বোনের সঙ্গে?
জানুয়ারি মাসে
কার ফ্ল্যাটে হয়েছে?
তনয়া পাল চৌধুরী ফ্ল্যাটে।
কোথায় সেটা?
ওটা ওই ভি মার্টের পাশের গলিতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখনো অবধি আমাদেরকে, মানে কাল অবধিও আমার বৌদির কাছে কল এসেছে, আমাদের কাছেও দিনের পর দিন অন্য অন্য নাম্বার থেকে থ্রেটনিং আসছে। আমার বাবাকেও কল করা হচ্ছে, মাকেও কল করা হচ্ছে এবং আমি স্কুলে চাকরি করি এবং সেখানেও মানে যাবার কথা বলা হচ্ছে। আমরা চাইছি যে এই বিষয়গুলো সামনে আসুক এবং পুলিশ হস্তক্ষেপ করুক এবং কলেজ কর্তৃপক্ষ এটাতে হস্তক্ষেপ করুক।
আপনার নাম?
পল্লবী সরকার।
উনি আপনাদের প্রতি এরকম কেন করছেন?
আমার বোনকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেখানেও তাতে রাজি হয়নি।
প্রেমের প্রস্তাব বলতে উনি তো মহিলা,
হ্যাঁ, উনি যতদূর সম্ভব, মানে আমি ওই কলেজে এক্স স্টুডেন্ট ছিলাম, আমি মিউজিক ডিপার্টমেন্টে ছিলাম আগে। আমি তখন জানতে পেরেছিলাম উনি লেসবিয়ান, ঠিক আছে, তো সমকামী এবং বাইসেক্সুয়াল।
মানে সমকামী।
উনি বিবাহিত, এখন সেটা ডিভোর্স হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমার বোনকে প্রস্তাব দেওয়ার পর বোন সেটাকে রিজেক্ট করে, ও যেহেতু স্ট্রেট, সেক্ষেত্রে আমার বোনকে তারপর থেকেই অত্যাচার করা হয় নানা রকম ভাবে।
উনি কি আপনাদের বাড়িতে ভাড়া থাকতেন?
হ্যাঁ, উনি আমাদের বাড়িতে ভাড়া থাকেন।
কবে?
2021 থেকে ভাড়া ছিলেন, 2024 অব্দি।
তারপরেই এখানে সেই ঘটনা ঘটে।
হ্যাঁ, 2021 সালের মাঝামাঝি টাইম থেকেই বোনকে প্রস্তাব দেওয়ার পর থেকে ও যখন নাকচ করে দেয় তারপর থেকে এই ঘটনাটা শুরু হয়।
এখানে বাড়িতে তো অনেক ঝামেলা অনেক সময় হয়েছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক ঝামেলা হয়েছে, আমার মাকে মারধর অব্দি করা হয়েছে এবং সেই রাতে আমি সেদিন এখানে প্রেজেন্ট ছিলাম না, কিন্তু আমার মাকে মারধর করা হয়েছে, আমার বাবাকে নানা রকম ভাবে গালিগালাজ করা হয়েছে এবং আমাকেও করা হয়েছে।
উনি কি নেশা করেন?
উনি নেশা করেন, গাঁজা মদ সব রকমেরই নেশা করেন।
আচ্ছা,
কি চাইছেন?
হ্যাঁ, এখন কি চাইছেন? থানার দ্বারস্থ হয়েছে নাকি?
আমরা থানার দ্বারস্থ হয়েছি, আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাদেরকে জানিয়েছে, জাস্ট এক মাস হয়েছে, পুলিশ আমাদেরকে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষকে জানাতে, আমরা কলেজ কর্তৃপক্ষকেও জানাবো লিখিতভাবে এবং আমরা চাইছি কলেজ এবং পুলিশ দুজনেই যেন এই বিষয়টাতে হস্তক্ষেপ করে, এই বিষয়টা যেন ধামাচাপা না পড়ে।
ধন্যবাদ।
আতঙ্ক কি আতঙ্কে আছেন? এই যে কল আসছে, এত ট্রেন্ডিং করছে, আপনারা কি আতঙ্কে আছেন?
অবশ্যই আতঙ্কে আছি, মানে আমরা রীতিমতো আমাদেরকে এরকম ভাবে বলা হচ্ছে যে বাইরে বেরোলে বিষয়টা দেখে নেব, তো আমরা বাইরে বেরোতেই রীতিমতো ভয় পাচ্ছি, আমার বোন তো বিশেষ করে ভয় পাচ্ছে।
এখন আপনারা সরব হলেন কেন এতদিন পরে?
যে একজন প্রাক্তন ছাত্রী নিয়ে যেটা আপনি বলছেন সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন আমাদের বর্তমানে স্টুডেন্ট নয়। আর ওনার বাড়িতে আমাদের কোনো অধ্যাপিকা ভাড়া ছিলেন কি ছিলেন না সেটা আমার জানা নেই। এবং সেই প্রশ্নটা উনি থানাতে যেতেই পারেন, অ্যাজ এ সিটিজেন, আরামবাগের একজন বাসিন্দা হিসেবে তিনি যেতেই পারেন। সেটা তখন রানিং ছিলেন যে উনি বোধহয় 21-21 সালের স্টুডেন্ট ছিলেন খুব সম্ভবত সেই সময়। তিনি যদি সেই সময় কোনো অভিযোগ করেছিলেন, আমি তখন দায়িত্বে থাকিনি। আর ওই বিষয়টা নিয়ে যেহেতু উনি আমাদের এখন স্টুডেন্ট নয়, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য এখন নেই বর্তমানে।
কোন বিষয়টা, যেটা ওই কলেজের যে বিষয়টা, যেটা বলি, আপনি যেটা বললেন প্রথমে শুরুতে যে কলেজের গেটের বাইরে, প্রথম কথা কলেজের গেটের বাইরে কিছু যদি ঘটে, আমরা গেট পর্যন্ত আমাদের গার্ডরা আছে, লক্ষ্য রাখে ছেলেমেয়েরা যাতে ভালোভাবে যেতে পারে এবং সেটা তারা লক্ষ্য রাখে। কিন্তু আমাদের কলেজের গেটের সামনে কিছু হয়নি। এটা ওই আমাদের কলেজ থেকে কিছুটা গিয়ে আমরা যেটা শুনেছি, যদিও বাইরের বিষয়, এই বিষয়ে আমার কোনো প্রতিক্রিয়া নেই, যেটা শুনেছি আমার কলেজের গেটের সামনে হয়নি। আর কালীপুর স্বামীজি স্কুলের গেটের সামনে কোনো ঘটনা হয়তো ঘটেছেন, তিনি যদি সেটা বলে থাকেন সেটা কলেজের অভ্যন্তরীণ বিষয় নয়। আর কলেজের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যেটা বলছেন সেই বিষয়টা আমাদের কাছে ওনারা অভিযোগ দিয়েছেন। কলেজের বাইরের কোনো, হ্যাঁ, বাইরের বিষয় নিয়ে কোনো অভিযোগ ওনারা করেননি। সেই বিষয়ে আমাদের আজকে গভর্নিং বডির যারা অভ্যন্তরীণ সদস্য আছেন তাদের নিয়ে আমি বসেছিলাম। গতকাল আমি ছিলাম না, কলেজের অধ্যাপকদের একটা ক্যাশ প্রমোশন ছিল, সেখানে আমি গেছিলাম। তা যার জন্য যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন গতকাল, আমি সেই ম্যাডামকেও আজকে ডেকেছিলাম, তিনিও ছিলেন। তার সামনে যেহেতু ওনারা একটা অভিযোগ করেছেন, আমরা প্রাইমারি ইনভেস্টিগেশন করি, কিন্তু এটা মাথায় রাখবেন যে আমরা কেবলমাত্র প্রাইমারি ইনভেস্টিগেশন করতে পারি, আমাদের মাথার উপরে গভর্নিং বডি, অ্যাপেক্স বডি আকারে আছে। আমরা এই বিষয়টা নিয়ে পরবর্তীকালে এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য ওনারা এরকম অভিযোগ করেছেন, ম্যাডাম সেই অভিযোগ অস্বীকার করছেন। সুতরাং উভয় পক্ষকে একসঙ্গে বসিয়ে পরবর্তীকালে গভর্নিং বডিকে দিয়ে এর পুঙ্খানুপুঙ্খ যদি সত্য ঘটনা থাকে, কলেজ তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এটুকু আপনাকে জানাচ্ছি। Thank you.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।